এই যে মেয়েটিকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, এই মেয়েটির অপরাধ শুনলে আপনারও মাথা গরম হয়ে যাবে। 2017 সালে উত্তরপ্রদেশের একজন বিধায়ক এই মেয়েটির সাথে দুষ্কর্ম করে। তারপরে সেই বিধায়কের সমস্ত সাঙ্গপাঙ্গ এই মেয়েটির সাথে দুষ্কর্ম করে। এরপরে মেয়েটির বাবা থানায় যায় রিপোর্ট লেখাতে, কিন্তু কোনো পুলিশ তার রিপোর্টই লেখেনি। প্রায় 6 মাস 1 বছর এভাবে চলার পর বিধায়ক তার সাঙ্গপাঙ্গ নিয়ে ওই মেয়েটির বাবাকে কিডন্যাপ করে, তাকে প্রচুর মারধর করে। তারপরে সেই মেয়েটির বাবা আবার পুলিশের কাছে আসে যে দয়া করে আপনার রিপোর্টটা লিখুন, কিন্তু পুলিশ তারপরে তার রিপোর্ট তো লেখেই নেই, উল্টো তাকে জেলে ভরে দিয়েছে। সেখানেও তাকে প্রচুর মারধর করেছে। মার খেয়ে সেই ব্যক্তি জেলেই মারা গেছে। যেদিন মেয়েটির বাবা মারা যায় তার আগের দিন মেয়েটি কেরোসিন নিয়ে চলে যায় মুখ্যমন্ত্রী যোগীজির আবাসের সামনে আত্মহত্যা করার জন্য। তখন যোগীজি ব্যাপারটা জানতে পেরে সিবিআই কে কেসটা হ্যান্ড ওভার করে দেয়। এরপরে এই বিধায়ককে অ্যারেস্ট করা হয়। এরপরে কোর্টে কেস চলাকালীন 2018 সালে এই মেয়েটি তার আত্মীয় স্বজন এবং উকিলকে নিয়ে একটা গাড়ি করে কোর্টে যাচ্ছিলেন। সে সময় তাদেরকে লরি দিয়ে চাপা দিয়ে মারার প্ল্যান করা হয়। সে ঘটনায় এই মেয়েটির দুজন আত্মীয় সেখানে মারা যায়। মেয়েটি কোমায় চলে যায়, তার যে উকিল ছিল সেও আহত হয়। এরপরে 2019 আর 20-তে এই বিধায়কের দুটো কেসে সাজা হয়। রেপ কেসের জন্য যাবজ্জীবন সাজা দেওয়া হয়, মেয়েটির বাবাকে কিডন্যাপ করার জন্য 10 বছরের সাজা দেওয়া হয়। কিন্তু দুদিন আগে এই বিধায়কের সেই রেপ কেসের যাবজ্জীবনের সাজা খারিজ হয়ে গেছে। তিনি 15 লাখ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন পেয়ে গেছেন। যদিও মেয়েটির বাবাকে কিডন্যাপ করার জন্য যেটা 10 বছরের সাজা ছিল, সেই বিধায়ক এখনো জেলে সেই সাজা ভোগ করছেন। কিন্তু যেই ব্যক্তি তিন তিনটে মানুষকে মারলো, এত কিছু করলো, সেই ব্যক্তির রেপ কেসের যে যাবজ্জীবনের সাজা সেটাই যদি খারিজ করে দেওয়া যায়, সেখান থেকে যদি তাকে 6 বছরের মধ্যে মুক্তি দিয়ে দেওয়া যায়, তাহলে তার বাবার কিডন্যাপ কেসের জন্য সে আর কতদিন জেলে থাকবে? সেখান থেকে বেরিয়ে এসে তো এই মেয়েটির পুরো ফ্যামিলিকে ধূলিসাৎ করে দেবে। মেয়েটি দিল্লির লালকেল্লার সামনে এই ঘটনার প্রতিবাদ করতে এসেছে, তাই পুলিশ তাকে তুলে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে মেয়েটির অপরাধ।